আমার লাইফটা কেমন হচ্ছে মতামত জানিয়ে যাবেন, আর ভালোবাসা বিনোদন দেওয়া যাবেন সব সময়। লাইফ টু লাইফ মানে Md Rohan বা ইউটিউব চ্যানেল যা ফলো দিয়ে আসবেন সবাই, আর ফেসবুক পেজে সবাই। তাই আজকে আইসি ভাই, সবারই সালাম, আগে করে নিলাম সালাম, বৌদিকে নমস্কার, দাদাকে নমস্কার, প্রবাসী ভাইকে সেলুট। তাই লাইভে আইলাম আজকে, একটা বাগানে আইসি, সেই একটা বাগান। যারা লাইভে যুক্ত হন নাই দয়া করে সবাই একটু ভালোবাসা যুক্ত হবেন। তাই যে যেখানটায় দেখতেছেন একটু বেশি বেশি করে ফলো করবেন, শেয়ার করবেন, Md Rohan ভাইয়ের পাশে থাকবেন সবাই। আর ভাই এত কষ্ট করে ভিডিও বানাই, আমার ভিডিওটারে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভাই এত কষ্ট করে ভিডিও বানাই, গরমের ভিতরে ভাই গাড়ি মারি চলে ভিডিও বানাই, তাই সবাই একটু ভালোবাসা বিনোদন দিয়ে যাবেন গাইস। তাই আজকে আপনার একটা দৃশ্য দেখাতে আইছি, ঠিক আছে? যদি ভালো লাগে কমেন্ট করবেন। এই একটা বাগান 2009 সালের, 2001 সালের বাগান, ঠিক আছে? গাছের বাগান, কাঁঠাল গাছ, মেহগনি গাছ, ঠিক আছে, একটা বাগান। তাই আমার লাইফটা কেমন হচ্ছে একটু কমেন্টে মতামত জানাইয়া যাবেন। তাই আপনাদের এক ভাই দেখছেন রাস্তাঘাট, ওই যে একটা খেজুর গাছ দেখছেন গাইস। তাই যে যেখান থেকে আমরা দেখতেছেন একটু ভালোবাসা বিনোদন সবসময় দিয়ে যাবেন, ভালোবাসা পাবেন, ভালোবাসা সবসময় পাবেন আপনারা, একটু ভালোবাসা দিয়ে যাবেন সবাই। আপনাকে একটা গান, হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, তারপরে আর পরশ পাইয়া হয় পিয়া সকাল। হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, তারপরে আর পরশ পাইয়া হয় পিয়া সকাল। গাইস তাই মনে করেন লাইভ তো একটু করতে হয়, ইউটিউবের লাইভে যদি না যুক্ত হয় তাহলে তো হবে না নাকি? সবাই একটু ভালোবাসা আর বিনোদন দেওয়া যাবেন সব সময়। আর যে যেখান থেকে দেখতেছেন একটু বেশি বেশি করে কমেন্টে মতামত জানায় যাবেন, যে আপনাকে ভিডিও তাদের নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আমার নাম হলো আমিন, আর আমার চ্যানেলের নাম হলো Md Rohan YU YouTube channel. যাই একটু সবাই একটু ফলো দিয়ে আসবেন। যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন। তাই সবসময় নতুন ভিডিও নিয়ে আসতেছি, আপনারা সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আজকের মতো লাইভ এবং তো শেষ।